হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ইউটিউবে বিড়ালের গোসলের ভিডিও তো অনেকই দেখা যায়, কিন্তু সবচেয়ে দ্রুত গতিতে ঝামেলাহীনভাবে ঝটপট উপায়ে কিভাবে আপনি আপনার পোষা বিড়ালটিকে বা বিড়ালের বাচ্চাটিকে গোসল করাবেন সেটাই আজকে আমি দেখাবো। দেখতেই পাচ্ছেন এরকম দুটো গামলা নিতে হবে। আপনাদের কম বেশি সবার বাড়িতে এরকম এই সাইজের গামলা থাকে। তো এই সাইজের গামলা ছোট বিড়ালের বাচ্চার জন্য ভালো হয়। তো গরম পানি তো অবশ্যই মিশাতে হবে, কুসুম কুসুম গরম পানিতে কিটেনকে গোসল করাতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি দিয়ে গোসল করানো যাবে না। তবে পানি মিশানোর ক্ষেত্রে দেখতে হবে পানিটির তাপমাত্রা সহনীয় পর্যায়ে আছে কিনা। আমি পানি মিশিয়ে চেক করতেছি তাপমাত্রা ঠিক আছে নাকি, বেশি গরম বা বেশি ঠান্ডা বিড়ালের জন্য ভালো হবে না। আপনারা সবাই যেহেতু বিড়ালের ঠান্ডা লাগা নিয়ে ভয় পান, তাই অবশ্যই কুসুম গরম পানিটা এনশিওর করবেন। তো দেখতে পাচ্ছেন দুইটা গামলা নেওয়ার কারণ কি, একটা গামলায় আমি শ্যাম্পু পানি ইউজ করব, আরেকটা গামলায় পরিষ্কার কুসুম গরম পানি ইউজ করব। বাংলাদেশে যেসব শ্যাম্পু পাওয়া যায় ওগুলোতে অনেক ক্ষার থাকে, আমাদের চুলের জন্য ক্ষতিকর হয়। তাহলে বুঝেন কিটেনদের শরীরের জন্য কি পরিমাণ ক্ষতিকর হতে পারে ওই শ্যাম্পুগুলো। এই জন্য আমি বাইরের প্রোডাক্ট, যেহেতু আমি আমার নিজের চুলে বাইরের প্রোডাক্ট ইউজ করি, এই জন্য ওদেরকেও আমি সেই প্রোডাক্টটাই ইউজ করতেছি ওদের গোসলের জন্য। তো অল্প কিছুটা শ্যাম্পু এরকম পানিতে খুব ভালোভাবে মিশিয়ে ফেনা তৈরি করে নেবেন, যেন দ্রুত গতিতে ওদের ওইটার এই সাবান পানিতে 1 মিনিট সুন্দর করে মুছিয়ে দিলেই শরীরের ময়লাগুলো একদম নরম হয়ে পানিতে পড়ে যায়। অবশ্যই মাথার উপরে পানি, শ্যাম্পু এগুলো কিছুই দেওয়া যাবে না, একদম গলা পর্যন্ত ভিজাবেন সাবান পানি দিয়ে। মাথায় কোনো পানি দেওয়া যাবে না, শুধু হাত দিয়ে একটু মুছে দিতে হবে। শরীরটা সুন্দর করে রাব করে দিচ্ছি, যেন অনেক, যেহেতু কিটেনের প্রথম গোসল, প্রথম না দ্বিতীয় গোসল, যেন শরীরে কোনো ময়লা না থাকে। দু একটা উকুন দেখতেছি শ্যাম্পুর জন্য অলরেডি উকুনগুলো মরে যাচ্ছে, তো আমি গায়ের থেকে ওগুলো ফেলে দিব। তো এইভাবে আপনারা সাবান পানি দিয়ে দ্রুত 1 মিনিটের মতো রাব করে ওর শরীরের ময়লাগুলা বের করে ফেলতে পারবেন। তো শ্যাম্পু দিয়ে গোসল করানো শেষ, এবার পরিষ্কার পানিটা আমি নিয়ে নিব। পরিষ্কার পানিতে দ্রুত 30 সেকেন্ডের মতো রাখলে শরীরে যত সাবান পানি, ময়লা, উকুন যা থাকবে সব একদম সুন্দর মতো ধুয়ে যাবে। ওদের গায়ে মগ দিয়ে পানি ঢাললে ওরা খুব ভয় পায়। এই প্রসেসটা ইউজ করলে ওরা খুবই কমফোর্টেবল ফিল করে। দেখেন পানিটার মধ্যে দেওয়ার পর থেকে ওর খুব ভালো লাগছে। শ্যাম্পুর পানিতে 1 মিনিটে আমি রাব করেছি, আর এই পরিষ্কার পানিতে 1 মিনিট রাব করলেই আলহামদুলিল্লাহ গোসল 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো অন্য প্রসেসে গোসল করাতে গেলে অনেক টাইম লাগে। দেখেন এভাবে গোসল করাতে ও খুবই কমফোর্টেবল ফিল করবে। হাত দিয়ে মাথাটা একটু সুন্দর মতো পরিষ্কার করে আমি ওকে উঠিয়ে ফেলবো পানি থেকে। ছোট বাচ্চা পানিতে এত বেশি রাখার কোনো মানেই হয় না।
সম্ভব হলে আরও দ্রুত উঠিয়ে নিলে ভালো হয়। যেহেতু আজকে প্রথমবার শ্যাম্পু দিয়েছি তাই একটু বেশিক্ষণই পানিতে রাখলাম, 1 মিনিটের মতো রাখলাম। শুধু পানি দিয়ে গোসল করালে 1 মিনিটই যথেষ্ট। উঠানোর আগে পানিটা অবশ্যই স্কুইজ করে নেবেন যেন শরীরের এক্সট্রা যে পানিগুলো থাকে ওগুলো পড়ে যায়। এখন আমি টাওয়াল দিয়ে খুব সুন্দর করে ওকে পেঁচিয়ে মুছে দিব। শরীরে যেন এক ফোঁটা পানি না থাকে, অনেক সময় নিয়ে মুছে দিতে হবে। আপনাদের দেখানোর জন্য এখানে একটু টাওয়ালটা রেখে ওকে মুছালাম। আমি এরপরে ওকে বিছানায় নিয়ে যে খুব সুন্দর করে টাওয়াল দিয়ে শরীর এমনভাবে মুছবো যেন মুছতে মুছতেই শুকায়া যায়। একদম সেম প্রসেসে 2 মিনিট টাইম নিয়ে প্রতিটা কিটেনকে এভাবে আজকে গোসল করিয়ে দিব। প্রথমে শ্যাম্পু পানিতে খুব সুন্দর করে রাবিং করে শরীরের টুকটাক ময়লা উকুন যা থাকবে এগুলো ভালো মতো মুছে ধুয়ে তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবো, সেম প্রসেস। তো আমি তো অনেকদিন ধরেই বিড়াল পালি, পানির মগ ঢেলে ঢেলে গোসল করানো অনেক প্যারা, আমার জন্য প্যারা, আপনাদের জন্য কেমন জানি না। তো একবার গায়ে পানি ঢালো, গায়ে শ্যাম্পু দাও, গায়ে শ্যাম্পু দেওয়ার পরে ধোয়া, আলাদা করে ধোয়া লাগে। তো এটার থেকে এই প্রসেসটা আমার কাছে খুব ইজি লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।